আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখবেন বিনা রোদ্দুরে বিনা শুকিয়েই কীভাবে কাঁচা আলু দিয়ে সুন্দর পারফেক্টলিভাবে চিপস, আলুর চিপস এবং আলুর ভাজা, এই দুটো জিনিসই দেখতে পারবেন। দুটো রেসিপি কি সুন্দর আমি বানাই, দেখুন আপনারা কিভাবে বানাই। একদম সহজ একটা পদ্ধতি, আপনাদের ঝামেলাবিহীন ছাড়া বাজার থেকে অনেক চড়া দামে আলুর চিপস কিনে খাইতে হয়। দেখুন সেটা আপনারা ঘরে বসেই সহজে বানাই নিতে পুরো ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং পাশে থাকবেন, সাথে থাকবেন। প্রথম আমি আলু নিয়েছি, আলু আপনারা মেশিনের সাহায্যে গোল করেও কেটে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি বটিতে খুব সুন্দর পাতলা করে কেটে নেব। আমি কিন্তু পুরো আলুটাই কিন্তু বটিতে কেটে নেব, একদম গোল গোল করে পাতলা করে। আর একটা করব লম্বা করে, সেটা আপনারা গ্রেটার দিয়ে আপনারা কেটে নিয়ে দেখুন কতটা পাতলা করে আমি কেটে নিলাম। এইরকম মেশিন দিয়ে আপনারা কেটে নিয়ে এখন আমি খুব সুন্দর করে 2-3 ফিরে দেখুন কতটা পাতলা কিন্তু আমি হাতে কাটছি, কিন্তু এইগুলো একদম বটিতে পারফেক্টলিভাবে। এখন আমি দুই তিন ধোয়া দিয়ে নেব, একদম যত সময় পরিষ্কার পানি না বের হয়। পরিষ্কার পানি বের হয়ে যাওয়ার পর দেখুন একদম সাদা পানি বের হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে যাচ্ছি, এখানে যদি আপনারা কিছু টিপস যদি ফলো করেন তাহলে আপনারা সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। জাস্ট আমি লবণ দিয়ে ভিজিয়ে রাখবো জাস্ট 5 মিনিট, এর উপরে কিন্তু আমি রাখবো না, 5 থেকে জাস্ট 6 মিনিট এতটুকু ভিজিয়ে রেখে দেবো। যখন 5 থেকে 6 মিনিট হয়ে যাবে তখন কিন্তু পানিটা নিঙ্গুড় দিয়ে একটু উপর থেকে একটু ঠান্ডা পানিটা ছেড়ে দেবো। মানে এটা কিন্তু এই যে টেম্পারেচার পানি, একদম নর্মাল পানি, সেটা একটু ওয়াশ করে নেব, সামান্য একটু ওয়াশ করে নেব, হয়ে গেছে। এখন এটা যখন আমার ওয়াশ করা হয়ে যাবে তখন চালুনি নিঙ্গুড় দিয়ে তখন কিন্তু এরকম একটা সুতি ন্যাকড়া হোক, সুতি কাপড় হোক, সুতি উন্না হোক, যেটাই হোক সুন্দর করে এক এক করে বিছিয়ে দিতে হবে কয়েক মিনিটের জন্য। সেটা 20 মিনিট হতে পারে, তারপরে 30 মিনিটও হতে পারে, এটার কোনো ইয়ে নাই। কেন কি সুন্দর করে যেন এই আলুর গায়ে যে পানিটা আছে এক্সট্রা, এই পানিটা একদম মুছে ফেলতে হবে। যদি পানি থাকে তাহলে কিন্তু আপনার চিপসগুলো পারফেক্টলি হবে না, এদিকে কিন্তু ধ্যান রাখতে হবে। এখন দেখুন আমি কিন্তু ছড়িয়ে দেওয়া লাগছে, এটা ফ্যানের নিচেও দিতে পারেন, কিন্তু রোদ্দুরে দেওয়া কোনো রোদ্দুরে দেওয়া লাগবে না। এর ভিতরে দেখুন আলু ঝুড়ি কীভাবে আমি করেছি, গ্রেটারের সাহায্যে কিন্তু একদম মিহিদানা করে ফেলাইছি। এই দিয়েই আমি কিন্তু আলুর চানাচুর বানাবো। এই দুটো রেসিপি কিন্তু আপনারা বানাই দিয়ে আলু চানাচুরটা যদি চান যে আপনি রমজান মাসে আলু চানাচুরটা ব্যবহার করবেন সেটাও করতে পারেন। এক্সট্রা যে পানিটা আছে ওটা কিন্তু আমি হাত দিয়ে একদম নিঙ্গুড় করে নেওয়া লাগছে, একদম দেখুন ঝরঝরা হয়ে গেছে, এটাও কিন্তু আমি মুছে নেব। আর আলুটা বিছাই দেওয়ার পর এরপর একটা ন্যাকড়া আর এক পাশের থেকে দিয়ে এরপর এক এক করে মুছে নিতে হবে, যাতে এক্সট্রা কোনো পানি যাতে আলুর গায়ে না থাকে। এদিকে ধ্যান রাখবেন, এই টিপসটা যদি আপনারা ধ্যান করেন তাহলে আপনার আলু চিপস একদম পারফেক্ট হবে। আর হাতে দেখুন আমি কীভাবে পাতলা করে কেটে নিয়েছি। এখন দেখুন আমার আলু কিন্তু একদম মশা হয়ে গেছে, মশা হয়ে যাওয়া দেখুন ঝরঝরা হয়ে গেছে। আমি একটু ট্রাই করে দেখলাম তেলটা আমার গরম হয়েছে নাকি। এখন আমি এক এক করে আলুগুলো আমি ভেজে নেব। আপনারা দেখতে পাবেন কীভাবে ভাজতেছি। যখন তেলটা গরম হবে উপরে কিন্তু অটোমেটিক আলু কিন্তু ফুলে উঠবে। আর দেখুন এর ভিতর কিন্তু আমি নাড়াচাড়া করতেছি, উল্টে পুল্টে দেবো, অবশ্যই উল্টে পাল্টে দিতে হবে সবসময়ই, নাহলে এক পাশে কালার চলে আসবে আর এক পাশে আসবে না। আমি এই আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেব।
দেখুন আলু কিন্তু ফুলে উঠছে। যদি খুলে আপনারা একটা টিপ যদি ফলো করেন যে 5 মিনিট ভিজিয়ে রাখা, তারপরে স্টার যে পানিটা, ওই পানিটা একদম মুছে ফেললেই কিন্তু আপনারা পারফেক্টলিভাবে দোকানের মতন আলু পেয়ে যাওয়া লাগছে। চড়া দামে আলু কিনেন, এগুলো আপনারা ভেজে রেখে একটা স্টোর করে রাখতে পারেন, কয়েকদিন অবশ্যই ভালো থাকবে। ঘরে বানানো আলুর চিপস একদম পারফেক্টলি হবে। যারা বাচ্চারা তো সবাই আলু চিপস খেতে পছন্দ করেন, একদম ভাবেন যে ঝামেলাহীন ছাড়া যে কোনো ঝামেলা নেই। আলু চিপস বানাইলে আপনার কোনো ঝামেলা নেই, একদম রোদ্দুরে শুকানো লাগবে না, কিচ্ছু করার না, জাস্ট কুটবেন, মুছবেন এবং ভেজে ফেলবেন। সহজ একটা রেসিপি। আপনারা দেখেই বুঝতে পারবা লাগছেন যে আমি কীভাবে ভেজে নেবো। লাগছে উল্টে পাল্টা করে সুন্দর একটা গোল্ডেন একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। এটা কালার একদম আপনারা অপশনাল কতটুকু কালার, কারণ একদম আলুর চিপসের যে একটা কালার সে কালারটাই আমি আনবো। দেখুন আমার ভাজা কিন্তু হয়ে গেছে, আর দেখে বুঝে কতটা শব্দ ভালো আছে আর কতটা মানে একদম ই হয়ে গেছে কুচমুচে, একদম মানে এতটা সাউন্ড আসবা লাগছে যে এত ক্রিস্পি একটা আলুর চিপস হয়েছে যে রোদ্দুর ছাড়া এত সুন্দর আলুর চিপস বানানো যায়। আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এখন আর এক ফিরও আমি আপনাদের ভেজে দেখাই দেওয়া লাগছে। দেখুন যদি এখানে যদি আলুর গায়ে যদি পানি থাকে তাহলে কিন্তু তেলে দেওয়ার সাথে কিন্তু ছিটবে, তেলটাও কিন্তু ছুটে, কিন্তু এখানে আলুর গায়ে এক ফোঁটা পানি নেই, এই জন্য কিন্তু একদম পারফেক্টলিভাবে ভাজা হয়েছে, একটু তেলও ছিটতেছে না। এদিকে কিন্তু দেওয়া রাখবে যতটা আপনারা মুছতে পারেন। এক কথা হচ্ছে আলুর গায়ে কোনো পানি থাকা যাবে না। শুধু এই একটা টিপস আপনি ফলো করলে পারফেক্টলিভাবে আলুর চিপস ঘরে বসে বানাই ফেলতে পারবেন, সহজ রেসিপি। দেখুন আমার কি সুন্দর মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। এটা এখন আমি তুলে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, একদম মনে হলো যে আমি বাজার থেকে আলুর চিপসগুলো কিনে আনছি এটাই। এর ভিতর কিন্তু আমার সব আলু চিপস কিন্তু ভাজা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা সাউন্ড হয়তো বুঝতে পারবেন। এখানে সাইডে কথা হয়েছিল, এই জন্য আমি সাউন্ডটা একটু বন্ধ করে দিয়েছি, দেখি আপনারা বুঝতে কত পারফেক্টলি হয়েছে। আর আলুর চিপ মাশাআল্লাহ দেখুন কতটা মুসমুস হয়েছে। দেখুন হাত দিয়ে কিন্তু সামান্য একটু টাচ করলেই কিন্তু ভেঙে যাওয়া লাগছে, একদম মুসমুস। এর ভিতর কোনো এক্সট্রা কোনো লবণের কোনো প্রয়োজন নেই, যত লবণ তো আপনারা সেটাও দিতে পারেন। এখানে চাট মশলা, তারপর উপর থেকে একটু ইয়েও দিতে পারেন, মরিচের গুঁড়ো বা টেস্টি মশলা, যেটা হোক যে কোনো একটা দিতে পারেন। আর যেটা হচ্ছে আলুর, যেটা আমি ঝুড়ি করে রেখেছিলাম আলুর চিপস বানানোর জন্য বা আলুর চানাচুর বানানোর জন্য, সেটা এখন আমি ভেজে নেব। আর এই মুহূর্তে কিন্তু আমার চুলের আঁচ কিন্তু হাই হিটে আছে একদম। এই পুরো যে আমি আলু চিপসটা কিন্তু ভাজছি, এটা কিন্তু প্রথম দিছি হাই হিটে, পরে আমি নর্মাল করে দিছি মিডিয়াম লোতে। এরপরে কিন্তু প্রথমে একটু হাই হিট দেবেন, পরে কিন্তু একদম লো মিডিয়ামে করে এই আলু চিপ আস্তে আস্তে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু একবারে পুড়ে গেলে কিন্তু ক্রিস্পি হবে না। দেখুন খুব সুন্দর একটা কালার আসছে, মিষ্টি মিষ্টি একটা কালার আসছে, আনছি আমি, এখন আমি তুলে নেব। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার আসছে। একবার হইলে এই পথে এই আলুর চানাচুরটা বানাই খেয়ে দেখেন, আমার মনে হয় যে লাজবাব টেস্ট পাবেন। আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। এর টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। যখন আমার আলু চানাচুরটা ভাজা হয়ে গেছে, আলুর ছোটো ঝুড়ি ভাজা, তখন আমি কিছুটা বাদাম নিয়েছি। বাদামগুলো এখন সুন্দর করে ভেজে নেব গোল্ডেন কালার আসা পর্যন্ত।
আপনারা এখানে যে কোনো ফুড এখানে আপনারা ব্যবহার করতেন, বাদাম ব্যবহার করতেন, অন্য কিছু ব্যবহার করতে, পেঁয়াজ রসুন সব কিছু ব্যবহার করতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী এখানে আপনারা সব কিছু ব্যবহার করতে পারেন। আমি শুধু চিনে বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও অনেক কিছুই ব্যবহার করতে পারেন। তারপর আমি কিছুটা চিড়ে ব্যবহার করে, চিড়েটা যত আমার কাছে খুব ভালো লাগে এই জন্য কিছুটা চিড়ে ব্যবহার করব। এটাও কিন্তু সুন্দর একটা কালার আসা পর্যন্ত, মানে হালকা একটা ব্রাউন একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। যখন এটা আমার একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। এর সাথেই আমি কাঁচা লঙ্কা এক্সট্রা ব্যবহার করে দেবো। এই একসাথেই আমি যেন ঝালের জন্য, এই জন্য আমি হালকা কাঁচা লঙ্কা এর সাথেই আমি ব্যবহার করব। দেখুন খুব সুন্দর একটা কালার কিন্তু আসছে। আমার কিন্তু চিড়ে ভাজাটাও কিন্তু হয়ে গেছে। দেখুন আমি তিনটে জিনিসই ভেজে নিয়েছি, এখানে চারটে জিনিস আমি ব্যবহার করেছি কাঁচা লঙ্কা। এখন আমি সুন্দর করে মিক্স করে নেব। দেখুন ঝুড়ি ভাজাটাও কত সুন্দর হয়েছে, একদম মুসমুসে হয়েছে আর একদম মানে হাত দিয়ে একটু ভেঙে যাওয়া লাগছে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, একটু মরিচের গুঁড়ে। আর ব্যবহার করব এখানে ম্যাগি যে মশলা, চাট মশলা, সেখানে আমি অল্প একটু ব্যবহার করবো, জাস্ট অল্প একটু। এখানে এক্সট্রা অন্য কিছু ব্যবহার করার দরকার নেই, জাস্ট একটু ফ্লেভারের জন্য অল্প একটু ব্যবহার করব। আর ব্যবহার করবো 1 চামচের মতন চিনি, কেন কি চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, ঝাল মিষ্টি মিষ্টি আসবে, এই জন্য আমি একটু চিনি ব্যবহার করব। দেখুন কত সুন্দর হয়েছে, এটা দেখে আপনারা বুঝতে পারবেন এটা ঘরে বানানো। এই ঝুড়ি চানাচুর ভাজাটা একবার আপনারা বানাই খেয়ে দেখেন যে আশা করি যে খুবই ভালো লাগবে, লাজবাব একটা টেস্ট পাবেন, আশা করি খুবই ভালো লাগবে, সবারই খুব একটা পছন্দের একটা খাবার। এই রেসিপিটা ফলো করলে আপনারা সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন এই দুটো রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট এবং।